আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জানুয়ারি মাসের 3 তারিখ, নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের টাকার আপডেট প্রতিদিন দেখতে পারবেন, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। আপনি কেন প্রতিদিন এই আপডেটটি দেখবেন? কারণ আপনি যে দেশে রয়েছেন বহু এক্সচেঞ্জ কোম্পানি নানান মাধ্যম ব্যবহার করে দেশে টাকা পাঠানো যায়। আপনি যখন সঠিক টাকার রেট জানেন তখন আপনি বুঝতে পারেন কোন মাধ্যম থেকে আপনি টাকার রেট বেশি পাবেন। আপনার মতামত কমেন্টস করবেন এবং কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও জানিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। মালয়েশিয়ান প্রবাসী আজ 27 টাকা 80 পয়সা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। বিকাশে 26 টাকা 65 পয়সা, ক্যাশ পিক আপ একই রেট। জর্ডান প্রবাসী 169 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। সৌদি আরব প্রবাসী পাচ্ছেন 33 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ 32 টাকা। একটি বড় পরিবর্তন সৌদি আরব থেকে আজ দেশে টাকা পাঠালে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইউএস ডলার 123 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 124 টাকা, ক্যাশ পিক আপ 123 টাকা 39 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 126 টাকা 91 পয়সা bank to bank mobile wallet cash pick up. Brunei থেকে আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন 88 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইতালির 1 ইউরো 126 টাকা 91 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 126 টাকা, ক্যাশ পিক আপ 123 টাকা। ব্রিটেনের পাউন্ড 150 টাকা 81 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 149 টাকা, ক্যাশ পিক আপ 148 টাকা। সিঙ্গাপুর ডলার 89 টাকা 65 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 89 টাকা, ক্যাশ পিক আপ 87 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 76 টাকা 64 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 67 টাকা 62 পয়সা, ক্যাশ পিক আপ 64 টাকা 19 পয়সা। কানাডিয়ান ডলার 87 টাকা 43 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 87 টাকা 57 পয়সা, ক্যাশ পিক আপ 82 টাকা 58 পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 33 টাকা 28 পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal 315 টাকা bank to bank bKash cash pick up. Bahraini dinar 323 টাকা 28 পয়সা bank to bank bKash cash pick up 317 টাকা। কাতারি রিয়াল 34 টাকা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar 402 টাকা bank to bank bKash cash pick up 389 টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স 131 টাকা 49 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 130 টাকা, ক্যাশ পিক আপ 129 টাকা 35 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 50 পয়সা জাপানি ইয়েন 76 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 39 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু পদ্ধতি অবলম্বন করে আমরা দেশে টাকা পাঠাই, তখনও টাকার রেটে পরিবর্তন হয়। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন।